গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল আমার চান হয়ে গেছে, এখন দেখো ফুল নিয়ে চলে এসেছি পুজো করতে। তো এই ঘরটা ফাঁকা হয়ে গেছে, ওই ঘরে সব বিছনা পাতা হয়েছে। তো ওরা তো এখনও ঘুমোচ্ছে, তো আমি কী করবো, ঠাকুরটা এই ঘরে আনবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা কিন্তু দেখো।
তো এই যে দেখো ঘর একদম পরিষ্কার করে রেখেছে রুদ্র, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখানে খালি ওই শোকেস টোকেস নিয়ে চলে আসবো ঠিক করেছি, তো এগুলো নিয়ে এলেই ঘরটা একদম সুন্দর গোছানো হয়ে যাবে। আজকে দেখো আমরা যেহেতু ঠাকুরটা এইদিকে আছে, তো আড়ে আড়ে শুলে পাটা ঠাকুরের দিকে থাকবে আর কি, তো সেই জন্য আমরা আড়ে আড়ে শুইনি, লম্বে লম্বে শুয়েছিলাম। মিষ্টি দেখো ঘুমোচ্ছে, মিষ্টির বাবাও ঘুমোচ্ছে। আর আজকে ওর বাবাকে কাজে যেতে বারণ করেছি, তাই আমিও একটু বেলাতে উঠেছিলাম, তাই সকালবেলা রান্না হয়নি, রান্না সব বেলাতে করব। তো শরীরটা ভালো নয় যেহেতু, তো একদিন ওষুধ খেয়েছে, তো ভালো আছে। রবিবারটা ছুটি ছিল, আমি বললাম যে সোমবারটাও কাজে যেতে হবে না, তো সেই জন্য ছুটি করিয়ে দিয়েছি আজকে। ওকে ঘুম থেকে ডাকিনি আর আমিও রান্না করিনি। তো দেখো এখানটায় আমি ঠাকুরটা এই ঘরে নিয়ে চলে এলাম, এই ঈশান কোণে ঠাকুরটা রেখে দিয়েছি। এখন দেখো প্রদীপ জ্বেলেছি, ধূপ জ্বেলেছি, ঠাকুরকে খাবার দিয়ে দিয়েছি। তো তারপরে আমরা কিন্তু ওই ঘরে চলে গেছিলাম। আর এই ঘরে এসে দেখো এখানে এখন করে নিচ্ছে হচ্ছে রুটি। রুটি সকালবেলা আমাদের হয় না, ওই মুড়িটাই খাওয়া হয়, আর না হলে পরোটা টরোটা কিনে এনে খাওয়া হয় আর কি সকালবেলা। তো রুটি করছি, তার কারণ হচ্ছে কালকে অনেকটা আটা মেখে ফেলেছিলাম, আর অনেকটা ভাত ছিল বলে ওর মা খেয়ে নিয়েছিল, তাই আমি তো সেরকম রুটি খাই না, তো তাই জন্য আটা অনেকটা রয়ে গেছিলো। তাই জন্য আজকে সবার ওই একটা করে হয়েছে, মানে পাঁচজনের 5 পিস রুটি হয়েছে, কিন্তু মিষ্টি খাইনি, সেটা ওর বাবা খেয়ে নিয়েছে। তো তাই জন্য এখানে এখন রুটি করে নিচ্ছি, আর আলু ভাজা করেছি রুটির সাথে খাওয়ার জন্য, কারণ শুধু শুধু রুটি খেতে তো আর ভালো লাগবে না, সেজন্য আলু ভাজা দিয়ে রুটি খেয়েছি। তো এই তো এই রুটি করে নেওয়ার পরে আবার রান্না করার আছে, বেলা রান্না আছে সব, মানে দুপুরের রান্না যেটা থাকে আর কি। তো আজকে রান্না করবো বাঁধাকপির তরকারি, আর ভাত তো হবে, সাথে একটু ঝোল করার ইচ্ছা আছে, কারণ রুদ্রর খুব পেট গরম হয়ে গিয়েছে, তো সেই জন্য একটু ঝোল ভাত তো রান্না করব। তো এখানটায় দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে বাঁধাকপির তরকারিটা এখন করে নিই চলো।
রুটি আলু ভাজাটা করে নেওয়ার পরে কিন্তু টিফিন করে নিয়েছিলাম আর মিষ্টিকেও খাইয়ে দিয়েছি। আর এখন দেখো এখানটায় আমরাই করে নিচ্ছি হচ্ছে তরকারি, বাঁধাকপির তরকারিটা। তো আজকে ভীষণ টেস্টিভাবে রান্না করছি, আজকে কোনো রকম পেঁয়াজ আদা রসুন দিইনি, নিরামিষভাবেই করছি। তো এখানে দেখো বাঁধাকপিগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি খাওয়া দাওয়া করার পরে। আর এখন দেখো তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে ভাতটা অলরেডি হয়ে এসছে। তো বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েই ভাতটা উপর দিয়ে দেবো। আর ওর মা গেছে হচ্ছে মাছ আনতে, তো ভেবেছিলাম হয়তো বাঁধাকপির তরকারি ডাল ভাত হবে, তবে যেহেতু বললো ঝোল করবে তো তার জন্য মাছ আনতে গেছে। তো চারাপোনা মাছ যদি পায় তো নিয়ে আসবে। আর এখন না অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 10:30টার মতো বাজতে যায়। তো মাছ আনলে আবার মাছের এটা করবো। তবে আমি কিন্তু আনাজ কেটে রেখেছি, পেঁপে আলু সমস্ত কিছু কেটে রেখেছি, আদাটাও একটু গ্রেট করে রেখেছি। আর এখানে বাঁধাকপিটা করে নিচ্ছি। তো আমি আমার কাজটা এগিয়ে রাখছি, কারণ রান্না তো আমাকেই করতে হবে সেই জন্য। আর আমাদের যে পায়খানার ছাদটা আছে মানে বাথরুমের, তো সেখানে কিন্তু মানে তার উপরে কিন্তু অনেক মানে এ হয়েছে, ওই ডুম্বুর হয়েছে। তো তাই জন্য রুদ্রকে বলা হচ্ছে যে ডুম্বুরগুলো ছাদে উঠে পেরে দিতে। তো সেজন্য ও এই যে দেখো এখন ছাদে উঠে পড়েছে। এই যে ডুম্বুর গাছটা নিচ থেকে উঠেছে মানে গাছটা, তবে খুব সুন্দর অনেক হয়েছে। তো সেই জন্য ও এখন ডুম্বুর পাড়তে উঠেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো গাছ ভর্তি হয়ে কত ডুম্বুর হয়েছে। তো এটাই পেরে আজকে ঝোল রান্না করা হবে মাছ দিয়ে। তো এইটাই কাটা বাকি আছে, আর মাছ আনলে মাছটা ধুয়ে নিলেই কিন্তু ওদিকে হয়ে যাবে। আর তো দেখো এখানে এখন ডুম্বুরগুলোকে তুলে নিচ্ছে, বলেছে একটু ছোটো ছোটো দিকে নিতে, কারণ বড় হলে সে কীরকম দানা দানা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো একটা প্লাস্টিক নিয়ে উঠেছে, কারণ চুবড়ি নিয়ে নামাটা অসুবিধা হয়ে যাবে যেহেতু সিঁড়ির ব্যবস্থা নেই, তো সেই জন্যই। তো তারপরে আমাকে হাত বাড়িয়ে এখান দিয়ে দেখো দিয়ে দিল, দেওয়ার পরে কিন্তু ও নেমে এসেছিলো। আর মিষ্টি এখন ওর দাদুর সাথে ঘুরছে। আর কালকে রবিবারে দোকানে গিয়েছিলো বলে আজকে সোমবার একটু ছুটি নিয়েছে, তাই দোকানবেলা মানে দোকানে যায়নি আর কি।
টাটা দিয়ে যাও, দেখা যায়।
তো এই তো চলো আমরা এই এখন রান্নাবান্নাগুলো আবার শুরু করে দিই। তো এই যে দেখো বাঁধাকপির তরকারিটা আমি অনেকক্ষণ থেকেই কষাচ্ছি, কষাতে কষাতে দেখো একদম শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি এবার এখন হালকা করে জল দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয় সেই জন্যই। আর এরকম মাখা মাখাই রাখবো তরকারিটা। আর ওদিকে ভাতটা হয়ে এসছে, তরকারিটা একেবারে মানে নাবিয়ে মানে জল ঢেলে দিয়েই আমি কিন্তু ভাতটা নামিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এখন মাছ এনে দিয়েছে, তো মাছগুলোকে এখন ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো বললামই যে সবজি আগে থাকতেই কাটা ছিল, তাই মাছটা ভেজে নিয়ে পাঁচ ফোড়ন কড়াতে দিয়ে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে এখন দেখো ভালো মতো করে আদা জিরে দিয়ে কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম। এখন দেখো অনেকটা হয়ে এসেছে, তো একটু সামান্য বাকি আছে সেদ্ধ হওয়া, তো তাই জন্য মাছগুলোকে দিয়ে দেবো যাতে মাছগুলো ভালোভাবে ফুটে যায়। তো ফুটে গেলে মাছের টেস্টটাও ঝোলের মধ্যে চলে যাবে, তো সেই জন্য মাছগুলো দিয়ে আরেকটু চাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু মাছের ঝোল আমার আজকে রেডি হয়ে যাবে।
আর সত্যি কথা বলতে কি আজকে মাছের ঝোলটা না হেভি হয়েছিল, মানে অনেকদিন পরে খাচ্ছি বলে হয়তো লাগছে, কিন্তু সত্যি বলছি টেস্টটা ভীষণ দারুণ ছিল। পেঁপেটাও হচ্ছে আমাদের গাছের, আর ডুম্বুরটাও তো গাছের দেখলেই।
এই ঘরে এলাম ভিডিওতে ভয়েস দিতে। আজকে না ঘরটা পুরোটাই অন্যরকম লাগছে, শুধুমাত্র এই খাটটা ঘুরিয়ে দিয়ে খাটে বিছানাটা করা হয়েছে বলে তো ভীষণই ভালো লাগছে, আর সব ফাঁকা ফাঁকা লাগছে। তো এই ঘরে জিনিসপত্র করতে হবে আস্তে আস্তে, তো ইচ্ছা আছে সমস্ত কিছুই করার, একটু টাইম লাগবে, যেহেতু কিছু টাকার মধ্যে সীমিত থাকতে হয় তো সেই জন্যই। তো যাই হোক, এখন এই ঘরে এসেছি ভয়েস দেবো বলে, তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে নিই, আর এডিটও কিছু বাকি আছে, তারপরে ওই ঘরে চলে যাবো। মিষ্টিকে খাওয়াতে হবে। এখন বাজে 11:35, জানি না 12টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হবে কি না, তবে চেষ্টা করব। তো চলো আর কথা বলে বকবক করে সময়টা নষ্ট করবো না, টাটা, পরে কথা বলছি তোমাদের সাথে, আগে ভয়েসটা দিয়ে দিই।
কোনো রকমে ভয়েসটা দিয়েছি, শেষ করেছি, মানে পুরোপুরি এডিট কমপ্লিট করতে পারিনি, জাস্ট ভয়েসটা দিয়ে শেষ করেছি। ওর মা গিয়ে ডাকছে যে মিষ্টিকে খাওয়াবে, তো চলো।
বেশি করে ঝোলটা খাবে।
তো মিষ্টি আবার বাড়ি বাড়ি ঘুরছিল, তো ওকে নিয়ে এলাম, খাওয়ালাম, চান করালাম, তো অনেক কাজ করে তারপরে আমরা খেতে বসেছিলাম।
কালার দেবে।
তারপরে আজকে প্রায় অনেকক্ষণই ঘুম হয়েছে, মিষ্টি ঘুমানোর পরেই আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো মিষ্টি ঘুম থেকে উঠেছে, ওকে ড্রেস পরিয়ে দিয়েছি, প্যান্টটা এখনও ভালো করে পরানো হয়নি। তো ও এক যাবে ওর দিদার বাড়ি, তো সেই জন্য ওকে একটু রেডি করে নিচ্ছিলাম। তো এই যে দেখো এখন মানে রেডি হবে, তাও বদমাইশি করছে, জামা কাপড় পরতেই চাইছে না। তো তাই জন্য ওকে জোর জবরদস্তি জামা কাপড় পরানো হচ্ছে। যখন দেখছি ওর বাবা পরে নিয়েছে জামা প্যান্ট, যখন আমি বলেছি দেখ তোর বাবা কিন্তু চলে যাবে, জামা প্যান্ট পরা হয়ে গেছে, তখন উঠে ভালো করে বসে জামা প্যান্টটা পরেছে। আর এই টাইমটা এখন বাজে হচ্ছে 6টা, তো সন্ধে দেবো। তো সন্ধে এই ঘরে দিয়েছি, ওই ঘরে যেতে পারিনি, কারণ রুদ্র চাবি নিয়ে চলে গেছে আমাদের বাড়ি। তো তাই জন্য কী করবো, তাই জন্য একটুখানি রিলস বানাচ্ছিলাম আর কি। তো রিলস টিলস বানিয়ে নিয়ে এখন এই ও এসে গেছে একটুখানি পরে, মানে 6:30টার দিকে এসেছে। তো চপ নিয়ে এসেছে, তো চপ দিয়ে এখন মুড়ি খাচ্ছে। আর মিষ্টি দেখো এসে পড়েই আগে টুপিটা খুলে দিয়েছে, ওর কত গরম হয়, এদিকে সর্দিতে ফোঁস ফোঁস করছে। এর কিছুক্ষণ পরে রুটি করে নিয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম নতুন ঘরে।
তো এই যে দেখো বন্ধুরা, এই মেয়ের জন্য আজকে আমাকে কাঁদতে হলো, এত বদমাইশ মেয়ে। ওর মাথাটা দিয়ে আমার নাকের ঠিক এই জায়গাটায় মেরেছে, এত জোর লেগেছে মানে কি বলবো আর, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার।
তুমি মাকে মেরেছো? তুমি মাকে মারলে কেন? মায়ের লাগে না? মায়ের লাগে তো শোনা। বাবা তো কাজে গেল, আসবে এক্ষুনি। বলে বাবা আসো। এদিকে দেখো, এদিকে দেখো, সবাইকে আপ করে দাও, সবাইকে আপ করে দাও বাবা, জোরে জোরে বলো আপ। এখন বাজে রাত্রি 9:30। মিষ্টির কাণ্ড দেখো, ওর বিছনা, এই যে এখানটায় ওর বিছনা করা হয়েছে। এই যে দেখো সুইচ বোর্ডে খালি হাত দেবে। আর এখানে ভালো বেশ সুবিধা হয়েছে, একদম হাতের সামনে পেয়ে গেছে, কিছুতেই ঘুমোতে আসছে না। এদিকে ঘুম পেয়েছে কিন্তু আসবে না, এই কাণ্ড করছে। এই মিষ্টি ঘুমোবি আয়, কই রে ঘুমাবি আয়, দেখেছো এদিকে দেখছেই না। এটা ওই ঘর থেকে এই ঘরে নিয়ে চলে এসেছি, আস্তে আস্তে শোকেসটাও নিয়ে চলে আসবো। ওখানে মিষ্টির গরম জল আছে। এই দেখো মিষ্টির কাণ্ড দেখো।
তো এই যে দেখো অনেক কষ্টে অনেকক্ষণ পরে মেয়েটা এখন ঘুমিয়েছে। তো মাঝখানটায় শোয়, তাই এখানটা ঘিরে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, এই যে ডিনার করব। এখানে দেখো রুটি আছে, সাথে এখানে বাঁধাকপি আলুর তরকারি আছে, আর মুড়িও আছে। আর এই যে সন্ধ্যাবেলা চপ দিয়ে মুড়ি খেয়েছিলাম, একটা চপ আছে। তো চলো খেয়ে নিই এখন। তো চলো ডিনারটা করে নিয়ে ঘুমিয়ে পড়বো, এখন কোনো কাজ নেই। মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সব থেকে বড় কাজ যেটা ছিল। তো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আবার দেখা হবে কালকে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। সবাইকে গুড নাইট, টাটা।